আচ্ছা, এমন একটা মিসাইলের কথা ভাবা যাক যেটা কিনা পুরো পৃথিবীকে এক নিশানায় আনতে পারে। ধরুন এক ধাক্কায় ১৫টা নিউক্লিয়ার বোমা ফেলতে পারে। আর নামটা শুনলেই মানে বড় বড় পাওয়ারফুল দেশগুলোর ঘুম উড়ে যায়।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। রাশিয়ার RS-28 Sarmat missile. অনেকেই এটাকে Satan 2 বলেও ডাকে।
Satan 2। তো আজকে আমরা এটা নিয়েই কথা বলবো। আমাদের কাছে এনডিটিভি ইন্ডিয়ার একটা ইউটিউব ভিডিও থেকে কিছু তথ্য এসেছে।
আমাদের চেষ্টা থাকবে এর ক্ষমতা, এর টেকনোলজি আর মানে এর যে প্রভাব সেগুলো একটু সহজ করে বোঝার।
বেশ, তাহলে এই সারমাট নিয়ে কি জানা যাচ্ছে? মানে এর পাল্লা নাকি 18,000 কিলোমিটার।
হ্যাঁ, 18,000 কিলোমিটার। তার মানে তো বুঝতেই পারছেন, পৃথিবীর প্রায় কোনো অংশই এর আওতার বাইরে থাকছে না।
ভাবা যায়! আর ওজনও তো কম নয় মনে হয়।
না না, মোটেই কম নয়। প্রায় 208 টন আর লম্বায় প্রায় 35 মিটার। মানে বিশাল একটা ব্যাপার।
সত্যি, একটা দানবের মতো অস্ত্র। কিন্তু এর থেকেও ভয়ের ব্যাপার নাকি অন্য জায়গায়, ওই যে 15টা বোমার কথা বলছিলাম।
হ্যাঁ, সেটাই আসল কথা। ওটাকে বলে MIRV technology, মানে multiple independently targetable re entry vehicle.
আচ্ছা।
সহজ করে বললে একটা সারমাট মিসাইল একসাথে ধরুন 15টা অবধি নিউক্লিয়ার ওয়ারহেড নিয়ে যেতে পারে।
একটা মিসাইল 15টা ওয়ারহেড?
ঠিক। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, এই 15টা ওয়ারহেড কিন্তু 15টা আলাদা আলাদা টার্গেটে গিয়ে আঘাত করতে পারে।
বলেন কি! তাহলে তো একে আটকানো প্রায় অসম্ভব।
আচ্ছা।
আমেরিকার ডিফেন্স সিস্টেম সেটাও পারবে না।
সেটাই শোনা যাচ্ছে। মানে ওদের যে অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম আছে, সেটাকেও নাকি এটা ফাঁকি দিতে পারে। মানে একবার যদি এটাকে ছাড়া হয়, থামানোটা প্রায় নেক্সট টু ইম্পসিবল।
ওই ভিডিওতে তো বলছিল একটা উড়ন্ত কিয়ামত, মানে আ ফ্লাইং অ্যাপোক্যালিপস। কথাটা শুনলেই কেমন গায়ে কাটা দেয়।
দেখুন, কথাটা কিন্তু শুধু ভয় দেখানোর জন্য বলা নয়। এই MIRV প্রযুক্তির ক্ষমতাটাই ওখানে। মানে সাধারণ ডিফেন্স সিস্টেমগুলো তৈরি হয় একটা বা দুটো মিসাইলকে আটকানোর জন্য।
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু যখন একটা মিসাইল থেকে হঠাৎ করে 10টা বা 15টা ওয়ারহেড বেরিয়ে আসে আর সেগুলো আলাদা আলাদা দিকে আলাদা স্পিডে যেতে শুরু করে,
তখন তো ডিফেন্স সিস্টেমের মাথা খারাপ হয়ে যাওয়ার কথা।
একদম। সবগুলোকে একসাথে ট্র্যাক করা, আটকানো, এটা প্রায় অসম্ভব একটা কাজ হয়ে দাঁড়ায়। এই টেকনোলজিটাই কিন্তু পুরো ডিফেন্সের ধারণাকে চ্যালেঞ্জ করছে, আর সেজন্যই সারমাট এত ভয়ঙ্কর।
বুঝতে পারছি। মানে যুদ্ধের পুরো নিয়মকানুনই পাল্টে দিতে পারে এটা।
আচ্ছা, এমন একটা অস্ত্র বানাতে খরচ কেমন হতে পারে, কিছু আন্দাজ পাওয়া গেছে?
কিছু আনুমানিক ধারণা তো দেওয়াই হয়েছে। যেমন বলা হচ্ছে শুধু একটা মিসাইল তৈরি করতেই নাকি খরচ হতে পারে প্রায় $35 মিলিয়ন।
$35 মিলিয়ন, মানে ভারতীয় টাকায় প্রায় 290 কোটি।
হ্যাঁ, ওই রকমই। আর যদি পুরো সিস্টেমটার কথা ভাবেন, মানে research, design, testing, launching system, মোতায়েন সব মিলিয়ে খরচটা নাকি $85 বিলিয়ন পর্যন্ত যেতে পারে।
85 বিলিয়ন।
তবে মনে রাখতে হবে, এগুলো সবই কিন্তু অনুমান, মানে আসল সংখ্যাটা তো শুধু রাশিয়ার কাছেই থাকার কথা। বিরাট খরচ। এই বিপুল টাকা নিশ্চয়ই শুধু একটা মিসাইল বানানোর জন্য নয়, এর পেছনে তো অন্য কারণও থাকবে।
অবশ্যই। এটাকে বলে স্ট্র্যাটেজিক ওয়েপন। এটা শুধু একটা অস্ত্র নয়, ক্ষমতার প্রতীকও বটে। ওই ভিডিওতেও বলা হয়েছে, ভবিষ্যতের যুদ্ধ নাকি মিসাইল দিয়ে লড়া হবে।
হ্যাঁ, কথাটা আমিও খেয়াল করেছি।
এই ধরনের অস্ত্র আসলে অন্য দেশগুলোর উপর একটা মানসিক চাপ তৈরি করে, মানে পাওয়ার ব্যালেন্সকে প্রভাবিত করে। একদিকে যেমন দেশের সামরিক শক্তি অনেক বেড়ে যায়, তেমনি কিন্তু পারমাণবিক যুদ্ধের ভয়াবহতার কথাও মনে করিয়ে দেয়।
হুম হুম
ভিডিওতে একটা খুব জরুরি কথা বলা হয়েছে, যদি যুদ্ধ হয় তাহলে জেতার কেউ থাকবে না।
কথাটা খুব সত্যি। শান্তিটাই তাহলে সবচেয়ে বড় অস্ত্র হওয়া উচিত।
সেটাই তো। কিন্তু উৎসেটাও তো বলা হয়েছে যে কিছু দেশ কিয়ামতের বোতামে আঙুল রেখে বসে আছে।
কিন্তু
এ কথাটা ভাবলে কিন্তু চিন্তা হয়।
হ্যাঁ, একদিকে শান্তির কথা আর একদিকে এইসব বিধ্বংসী অস্ত্র, এটা কেমন বিরোধাভাস মনে হয়।
রাইট, এটাই তো একবিংশ শতাব্দীর কঠিন সত্যি। এই ধরনের ইন্টারকন্টিনেন্টাল মিসাইল, বিশেষ করে MIRV সমেত, এগুলো বিশ্ব নিরাপত্তা আর পরমাণু নিরস্ত্রীকরণের চেষ্টাকে সত্যিই একটা প্রশ্নের মুখে ফেলে দেয়।
একদিকে দেশগুলো নিজেদের বাঁচানোর জন্য আরও শক্তিশালী অস্ত্র বানাচ্ছে,
আর অন্যদিকে সেই অস্ত্রই আবার পুরো মানব জাতির জন্য ঝুঁকি তৈরি করছে।
তাহলে সারমর্মটা কি দাঁড়ালো? সারমাট মানে বিশাল রেঞ্জ, বিপুল পেলোড ক্ষমতা আর ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দেওয়ার ক্ষমতা, সব মিলিয়ে একটা ভয়ঙ্কর প্যাকেজ।
একদম। এর বিপুল খরচ একদিকে যেমন রাশিয়ার শক্তি দেখাচ্ছে, তেমনি বিশ্বজুড়ে একটা টেনশনও তৈরি করছে। এর স্ট্র্যাটেজিক প্রভাবটা কিন্তু অনেক গভীর।
ঠিক। আজকের আলোচনা থেকে সারমাট মিসাইল আর তার প্রভাব নিয়ে একটা ছবি পাওয়া গেল। তবে শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে, যেটা হয়তো শ্রোতারাও ভাবতে পারেন।
বলুন।
ওই উৎসের কথাটা, কিছু দেশ যদি সত্যি কিয়ামতের বোতামে আঙুল রেখে বসে থাকে, তাহলে প্রযুক্তির এই দৌড়, এই বিধ্বংসী অস্ত্রের বিস্তার, এটা মানবজাতির ভবিষ্যৎকে ঠিক কোন দিকে নিয়ে যাচ্ছে? মানে এই ক্ষমতার যুগে দাঁড়িয়ে শান্তির খোঁজ কি আরও কঠিন হয়ে পড়ছে?